আলাইকুম। আগামীকাল রোজ মঙ্গলবার উপলক্ষে বিলাল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা, যেটা থাকবে 100 টাকায় ওড়না দিয়েছি, 150 টাকায় কামিজ দিয়েছি, পূর্বের মূল্যই কিন্তু হচ্ছে আবারও চলে আসলাম।
এই যে 100,
মাশাআল্লাহ, দেখেন তো আপুরা, অনলি ফর ওড়নাগুলি 100 টাকা করে,
এই যে 150,
এই যে 100,
150 টাকা হচ্ছে কামিজ। কালকে যারা আসতেছেন টাকায় ওড়না, 150 টাকায় কামিজ, মাশাআল্লাহ।
এই যে 150, এই যে 150, 150, 150।
হচ্ছে 100 টাকায় ওড়নাগুলি, আর 150 টাকা হচ্ছে কামিজগুলি চলে আসবে। দেখেন তো বস্তায় বস্তায় কালেকশন, শুধু এখানেই নয় এখানেও
বস্তায় বস্তা।
এই যে মাত্র 150 আসছেন,
কিন্তু রয়েছে। ও মাই গড,
কারাগারি জিনিস,
আসছেন কালারে
একেবারে
টকটকা লাল।
কালার আসছেন।
কিন্তু হচ্ছে আপনার কালামকারী, কালামকারীর মধ্যে হচ্ছে কামিজ, এটা 150, এটা 150, জলপাই কালার
জি, নেভি ব্লু 150।
এই যে এটা 150 আসেন।
150, কামিজ 150, ওড়না হচ্ছে 100 টাকা করে, মাশাআল্লাহ।
এই যে 100
এটাও কিন্তু হচ্ছে 100 টাকার মধ্যে কি থাকবে, ওড়নাগুলি
এই যে
উন্না,
থাকবে। আর আমরা কিন্তু পূর্বের মূল্যে দিয়ে ফেলেছি, এখন আর কেউ মিস করা যাবে না যে
পায়জামা,
এই যে উন্না।
ভাইয়া আমরা কি পাবো কি পাবো না, সবাই পাবেন, সবাই পাবেন, কেউ পাবেন কেউ পাবেন না, সবাই এরকম বস্তায় বস্তায় ডিজাইন, যে এক বস্তা নিব চলে আসেন।
জি অবশ্যই। এই যে বস্তা বস্তা অভাব নাই।
খালি বস্তা বস্তা।
বস্তায় বস্তায়
দেখেন তো আজকে
এই যে আসছেন,
সস্তার মাল খালি বস্তা বেড়ে নেবেন।
এই দেখেন বস্তাগুলি দেখেন,
100 আর 150।
আসে
এরকম একটা বস্তাতে আপনার 200-300 পিস হবে, চলে আসেন।
এই যে বাচ্চা নেবেন 150 আর 100।
100।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলি কি 100 টাকা 150 টাকার, এরকম বস্তায় বস্তায় কালেকশন আছে, যেটা দেখাই ওইটাই বেশি ভালো লাগে,
100।
অনেক ভালো, অনেক ডালি। ও মাই গড,
এই যে 100, এই
এই যে আসে
এটা কি দিলাম,
যে দেখেন, এই যে 100,
কারাগারি জিনিস।
100।
আগামীকালকের শ্রেষ্ঠ অফার, এটাই হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, যেখানে অফারের উপর অফার থাকবে, নিজের প্রয়োজন মতো,
150 আসেন।
আসেন। এই যে বডি 150।
ইচ্ছা স্বাধীন মতো। এই দেখেন এটা কি, এটা 900 টাকার কামিজটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলে আসেন আপুরা, লক্ষ্মী আপুরা, কালকে কোনোভাবেই মিস করা যাবে
আসেন
এই নেন, এই 150
না।
সকাল 10টা।
150 টাকা, ও ওয়াও, ভেরি নাইস হচ্ছে কালার।
মিস।
এটাও কিন্তু হচ্ছে মাত্র 150, অনলি ফর এটা হচ্ছে 150, এটাও 150। ওয়াও, এরকম কালারের উপর কালার থাকবে।
এই যে
আর আমাদের এই দুইটা রুম, হ্যাঁ এই রুমটাতে আর এই রুমে দুইটা রুমে হবে।
এই যে 100,
এই দেখেন কত সুন্দর 100, এই 100,
এই 150, বডি 150।
100,
হ্যালো,
150 ভাই চালান
এই যে উন্না 100,
100, দেখালন,
দেখালেন।
গরম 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 গরম।
ভাই ভাই
100,
এই যে 100, 100,
আইতাছি আইতাছি আইতাছি, ভিডিও হইতাছে আইতাছি, 10 মিনিট।
100,
এই যে 150, এই যে 150,
এই 150 আসছেন, এই যে 100, 150, এই যে
150,
এই যে
এই যে 100,
100 আর 150 নেবেন বস্তা বের আসছেন।
100, 100, বাইসালন, বাবার
আসেন, এই যে 100,
এই যে 150, যেটা নেবেন
100, 150,
100, 150,
100 আর 150 আসছেন। এই যে আসছেন 100 আর 150।
আসেন, এই যে 150,
এই যে
আগামীকালকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, এগুলি হচ্ছে শুধুমাত্র আগামীকালকের জন্য।
কালারে কালার চালান 100 দেখালেন।
এই যে 100।